বন্ধুরা, খুব ডিম টোস্ট খেতে ইচ্ছে করছে, পাউরুটি দিয়ে ডিম টোস্ট। কিন্তু ডিম টোস্ট খাবো, কিন্তু একটু অন্যভাবে খাবো। তাই ঠিক করলাম পাউরুটি নিয়ে নিলাম ছ পিস, চারটে ডিম নিয়ে নিলাম। তারপর পাউরুটিগুলোকে একটা থালার মধ্যে নিয়ে পরপর ছটা সাজিয়ে নিয়ে মাঝখানে একটা গ্লাস দিয়ে মাঝখানটা কেটে নিলাম। একটা গোল একটা পাউরুটি টুকরো বেরোলো। তারপর ওইদিকে ডিমগুলো ভেঙে নিয়ে ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে ডিমটাকেও ফেটিয়ে নিলাম। ওইদিকে গিয়ে রান্নাঘরে ফ্রাই প্যান বসিয়ে ডিমের, আচ্ছা এক্ষেত্রে তোমরা বাটার দিয়েও করতে পারো, ঘি দিয়েও করতে পারো। আমি করেছি সাদা তেল দিয়ে। আমি তেল ব্রাশ করে নিলাম, নিয়ে ডিমের ওই যে মাঝখানে টুকরোটা কেটে সাইডের টুকরোটা, সাইডের যে চার কোনা টুকরোটা বেরিয়েছে ওটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে মাঝখানে দিয়ে দিলাম, সরি আরেকটা কিছু বলিনি কিন্তু আরেকটা কথা ছিল, সেটা হলো চিজ। আমি দুটো পাতা চিজে নিয়ে ওগুলোকে টুকরো করে নিলাম, গোটা গোটা দিলাম না, দুটোকে ছটা করে নিলাম। তারপর ওই পাউরুটি তেলের মধ্যে তেল ব্রাশ করে বসিয়ে দিয়ে মাঝখানে দিয়ে দিলাম ওই ফেটানো ডিম, তারপর দিয়ে দিলাম চিজ। দেওয়ার পরে ওই যে গোল পাউরুটি টুকরোটা ওটা দিয়ে দিলাম মাঝখানে, দিয়ে এপাশ ওপাশ করে এবং পরপর ছখানা ডিমের এই পাউরুটি টোস্ট করলাম। এটা কিন্তু এইভাবে খেতে দারুণ লাগে, তোমরাও কিন্তু এইভাবে করবে। সবসময় একঘেয়ে ডিমের মধ্যে চুবিয়ে পাউরুটি টোস্ট ভালো লাগে নাকি? একটু নতুনত্ব তো করতে হয়, খাওয়ার মধ্যেও তো নতুনত্ব লাগে। ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে তো সবারই ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তাই আজকে আমি ডিম টোস্টটা অন্যভাবে করলাম, মাঝখানে ডিম দিয়ে উপরে ডিমের পাউরুটির টুকরো দিয়ে সাজিয়ে চিজ দিয়ে দারুণ লাগলো খেতে। সাথে যদি একটু টমেটো সস নিয়ে নেওয়া যায় তাহলে তো আরও জমে যাবে। আজকে যেটা দেখালাম এটা উপভোগ করো এবং এরমভাবে তোমরাও করো। আর আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের মতো টাটা, বাই।